সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। SR medicine BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমার ভিডিওটিতে যে ড্রপটি দেখতে পাচ্ছেন Olopta eye drop, যার প্রস্তুতকারক হচ্ছে গ্যাকো ফার্মাসিউটিক্যালস। আজকে আমার ভিডিওটিতে এই Olopta eye drop চোখের কোন রোগের জন্য নির্দেশিত হয়ে থাকে, কারা ব্যবহার করতে পারবে, কত বয়সী রোগীরা ব্যবহার করতে পারবে, ব্যবহারের সঠিক নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে থাকবে বিস্তারিত আলোচনা। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। Olopta I ড্রপটির মধ্যে রয়েছে olopatadine 0.1% eye drop. সাধারণত চোখের কনজাংটিভাইটিস, চোখ চুলকায় যাদের ঘন ঘন, চোখ থেকে পানি পড়া, চোখ অ্যালার্জির কারণে লাল হয়ে যাওয়া বা চোখে হালকা হালকা ময়লা আসা বা চোখ কোনো ভাইরাস বা সংক্রমণ দ্বারা আক্রান্তকৃত চোখের জন্য এই Olopta I ড্রপটি চিকিৎসকরা নির্দেশিত বা প্রেসক্রাইব করে থাকেন। চলুন জেনে নেওয়া যাক এই Olopta I ড্রপের ব্যবহার ও বিধি সম্পর্কে। এই Olopta eye drop সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য নির্দেশিত হয়ে থাকে এবং এই ড্রপটি ব্যবহারের নিয়ম হচ্ছে আক্রান্তকৃত এক চোখ বা দুই চোখে এক ফোঁটা করে দিনে দুইবার অথবা তিনবার ব্যবহার করা যেতে পারে। তবে এই ড্রপটি ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই একজন রেজিস্ট্রিকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে নেবেন, যেহেতু চোখ বলে একটি কথা। এবং পাশাপাশি খেয়াল রাখবেন এই চোখের রোগগুলো সাধারণত অ্যালার্জি রিয়াকশনের কারণেই হয়ে থাকে। সেক্ষেত্রে চোখের ড্রপটি ব্যবহারের সময় অবশ্যই খেয়াল রাখবেন কোনো প্রকারের অ্যালার্জি জাতীয় কোনো খাবার সেবন করা যাবে না। এই Olopta ড্রপটি কারো যদি ডোজ বা রোগের নির্দেশনা সম্পর্কে কারো যদি বুঝতে কষ্ট হয়ে থাকে, কমেন্ট বক্সে আমাকে প্রশ্ন করতে পারেন, আমি প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। এই Olopta eye drop গর্ভাবস্থার মহিলারা তাদের জন্য নির্দেশিত নয়। চলুন জেনে নেওয়া যাক পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। এই ড্রপটি ব্যবহারের ফলে হালকা হালকা চোখ চুলকাতে পারে, জ্বালা পোড়া, বমি বমি ভাবও থাকতে পারে। এরকম কোনো সমস্যা যদি আপনি দেখা দিয়ে থাকে তাহলে আপনার নিকটস্থ কোনো চোখের পরামর্শ নিয়ে নেবেন। ড্রপটি ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই ভালো মতো ঝাঁকিয়ে নিন। ড্রপ আলো থেকে দূরে 30 ডিগ্রি সেলসিয়াসে সংরক্ষণ করার চেষ্টা করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন নতুন নতুন ওষুধ বিষয়ে ভিডিও পেতে। ধন্যবাদ।